আমার বাপ গাফলতি কইরেন না, বাবাদেরকে বলি, আমার আব্বা এই গাফলতি কইরেন না যে শুধুমাত্র একজন বয়স্ক মুরব্বী। আমার দেশের মানুষ অধিকাংশ মুসলমান আজকে হিসাব দেয়, হুজুর তিন ছেলে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়ে দিছি, একখান দশ শতক জমি কিনছি, বাজারে একটা দোকান দিছি, একখান ঘর করছি, চারটা রুম, দুইটা বাথরুম, আল্লাহর রহমতে বাথরুমগুলোও টাইলস লাগাইছি, ঘরে ফ্রিজ কিনছি, সোফা বানাইছি, চারটা খাট বানাইছি, দুইটা আলমারি বানাইছি, আল্লাহর রহমতে চার কাপ নুনের বাড়ি, কাপ পিরিচ কিচ্ছু আর বাকি নাই হুজুর, আল্লাহর রহমতে জিফুতের আর কিচ্ছু কেনুন লাগতো না, সব গুছাইয়া আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় মিলাইয়া দিছে। মানে উনি তৃপ্ত, উনি খুশি, ওনার দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। উনি দুনিয়াতে আল্লাহ ওনারে পাঠাইছিলই তিন ফুট বিদেশ পাঠাইবার লাগিয়া, আল্লাহর রহমতে পাঠাইছে। ওনারে দুনিয়ায় পাঠানোই হয়েছিল চারটা মাইয়া বিয়ে দিত, চারো মাইয়া বিয়ে দিছে। ওনারে দুনিয়ায় পাঠাইছিল টাইলসওয়ালা একটা ঘর এবং বাথরুম টাইলস, আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় ওনার পূর্বপুরুষ পেশাব করছে মাটিতে, উনি এখন ওনার জিফুত নিয়ে টাইলসে মোতে। আল্লাহ একবার আল্লাহ, কত বড় সৌভাগ্য, কত বড় কপাল, ছান কপাল, ছান কপাল, উনি টাইলসে মোতে, কত বড় নিয়ামত। পান খায়, বন খায়, চা খায়, চা দোকানে বসে বসে গপ মারে, লম্বা লম্বা কথা কয়, আর কিছু নাই কাজ, খালাস। এক মুসলমানের জিন্দিগির মাকসাদ এটাই না? কথা বলেন না, এই বাপ বলেন না, এটাই কথা ছিল। আপনার ছেলের নামাজ, ছেলের বউদের পর্দা, মেয়েদের পর্দা, ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো, সবাই নামাজ পড়ে তো, এগুলোর হিসাব দিবে কে? এগুলোর হিসাব দিবে কে? এগুলো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা আপনি শুনেন নাই? অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। অতএব দয়া করে ভাবতে শিখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা ওলামায়ে কেরামের সাথে, নিজ নিজ মহল্লার আলেমদের সাথে সম্পর্ক বাড়াবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার মসজিদের ইমামকে কদর করেন। আমার খুলনার হজরত আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত সবসময় বলে, প্রত্যেক মসজিদের ইমাম নিঃসন্দেহে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, মুত্তাকি ইমাম হলেই তিনি আল্লাহওয়ালা, তিনি বুজুর্গ। হজরত বলেন, কোন মসজিদের মুসল্লিরা কোন আল্লাহওয়ালা মুত্তাকি ইমাম যদি হয়, তার হাতেই উচিত, তার হাতেই তাকে পীর মাইনা, তার হাতে বায়াত করা।
কারণ ইনি আমার ইমাম। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল ইমামু জামিন, ইমাম হলো জামিন। জামিন কি আপনি বলেন, আপনারাই বুঝবেন। ওই যে অ্যাডভোকেট আসামিরে জামিন করায়, করায় কি না বলেন? এটার মানে কি? মানে হলো এই আদালত এই অ্যাডভোকেট সাহেবকে বুঝাইছে যে এই আসামি আপনি জামিন হলেন, মানে ওনার নাম লেখা থাকে, অর্থাৎ এই লোকের দায়িত্ব আপনি নিলেন, এ যদি বাইগা যায় অথবা হাজিরা না দেয় কোর্টে, তাহলে আপনি তারে আনবেন, আপনি তার কি হইলেন? জামিন হইলেন। এটারে কয় জামিন। তো ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল ইমামু জামিন, ইমাম সাহেব হচ্ছে গোটা মহল্লাবাসীর জামিন। অর্থাৎ ইমাম সাহেব যেন আল্লাহ পাকের কাছে বলছে, মাওলা আমার এই মুসল্লিগুলার ঈমান, ইসলাম, আখিরাত, ওযু, গোসল, নামাজ, রোজা, বন্দিগি, পাক নাফাক, হালাল হারামের সমস্ত দায়িত্ব আমি আঞ্জাম দেব ইনশাআল্লাহ। আখিরাতের পথ, জান্নাতের রাস্তা আমি তাদেরকে দেখায় দেবো ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিলাম, আমি জামিন। ইমামকে আল্লাহ তাআলা এই ফজিলত দান করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহুম্মা রশিদিল আইম্মা, আয় আল্লাহ ইমামকে আপনি সৎ পথ, হেদায়েতের পথ দেখান। তাহলে এটা শুধু বক্তার জন্য বলে না, ইমাম সাহেবের জন্য বলছে। অর্থাৎ তার মানে হলো নিজ নিজ মহল্লার ইমামকে, আলেমকে কদর করা উচিত। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার শেষ কথা হলো, আমি শুধু এবার আমি যে দশটা আয়াত পড়ছি এটার ব্যাখ্যা লাগবে না, শুধু আপনি অর্থ শুনলেই বুঝবেন। আমি শুধু এবার দশ আয়াতের তর্জমা শুনাই। কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা, নব্বই নম্বর সূরা, সূরায়ে বালাদ, এই সূরার দশটি আয়াত আমি পড়ছি। পুরা সূরার মধ্যে বিশটা আয়াত, আমি মোট দশটা আয়াত পড়ছি প্রথম, ছোট্ট ছোট্ট আয়াত। আপনি শুধু একটু মনোযোগ দিয়ে শুনেন, এই আর পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন লা উকসিমু বিহাদাল বালাদ, হে নবী আমি আল্লাহ কসম করতেছি এই মক্কা নগরীর। কোন নগরীর? তো নবীজি যেন জিজ্ঞেস করছে, মাওলা মক্কা নগরীর কসম কেন করলেন? তা আল্লাহ বলেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কারণ আপনি যেই শহরে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন বলে, বন্ধু যে মাটিতে আপনি থাকেন, যে আলো বাতাসে আপনি বেড়ে উঠছেন, আমি আপনাকে যেমন ভালোবাসি, আপনার সাথে সংশ্লিষ্ট যার্রা যার্রা বিন্দু বিন্দুকেও আমি আল্লাহ ভালোবাসি, আপনার সব কিছুকে আমি ভালোবাসি। এজন্য সুন্নাতের চাইতে দামি কোনো নিয়ামত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের চাইতে বড় কোনো সৌন্দর্য কারো কাছে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের চাইতে সুন্দর কোনো পছন্দ কারো কাছে নাই, ছিল না, কোনো দিন হবেও না। আমাদের উচিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়িয়ে ধরা। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আমি বন্ধু কসম করতেছি আদমের এবং কসম করছি আদমের সন্তানদের। এই তিনটা কসম আল্লাহ বলছেন, আমি কসম করছি মক্কা নগরীর, দুই আমি কসম করতেছি আদমের, আদম বুঝছেন না, আদম আলাইহিস সালাম, তিন আমি কসম করছি আদমের সন্তানদের। এই তিনটি কসম করে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। ভাইয়া এই কথাটা শুধু একটু কষ্ট করছেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আল্লাহ বলে তিনটা কসম করে বললাম বান্দা, আমি না একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ যেন আমারে মনে করাই দিছে এটা। আল্লাহ যেন আমারে বলছে, আনিস শোনো, তোমার কথা তুমি মনে করো তো, তুমি জানো তুমি কেমন ছিলা, আমি তোমারে কেমনে বানাইছি। তো আল্লাহ যেন আমারে বলতেছে, আনিস আমি কসম করে বলতেছি, তুমি মাটির অস্তিত্বে ছিলা, নির্দিষ্ট সময় পরে আমি আল্লাহ তাআলা ফল ফুল থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবার মুখে লোকমা হিসাবে আমি পৌঁছাইছি। সেই বাবার লোকমা থেকে এক ফোঁটা বীর্য আমি আল্লাহ তাআলা তোমার বাবার দেহে তৈরি করেছি। নির্দিষ্ট সময় পরে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে একদিন আমি আল্লাহ তোমার বাবার থেকে সেই বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে আমি নিয়েছি, পৌঁছিয়েছি। এরপরে আল্লাহ বলেন, সেই মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক বীর্যের উপরে আমার বান্দা একদিন না দুই দিন না নয় মাস আমি লাগাতার কাউকে না জানিয়ে, কোনো শব্দ ছাড়া, আওয়াজ ছাড়া, আলো ছাড়া অন্ধকারের ভিতরে আমি রব আমার নিজ কুদরতি হাতে খালাকতুহু বিয়াদিয়া, আমার কুদরতি হাতে এই সামান্য নাপাক ফোঁটা বীর্যের মধ্যে চোখ, নাক, কান, হাত, পাও, গোশত দিয়ে এমন সুন্দর একটা দেহ সাজাইছি। একদিন আমি মালিক সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ একদিন মায়ের পেট থেকে সব সাজিয়ে তোমাকে রূহ ফুঁকে দিয়ে আমি পৃথিবীর আলোতে বের করে এনেছি। দুই বছর একটানা দাঁতবিহীন এক দুর্বল মুখে মায়ের বুকের স্তনে দুধ দিয়ে আমি তোমারে দুধ পান করাইছি। দুই বছর পরে পরিমাণ মতো সামান্য সামান্য খাবার দিয়ে দিয়ে আমি তোমার এই ছোট্ট দুর্বল হাত পাগুলোতে একটু একটু করে শক্তি দিয়ে ধীরে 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 পরিমিত মাত্রায় খাদ্য খাবারের মাধ্যম দিয়ে শক্তি সঞ্চার করে আমি আল্লাহই আজকের এই ষোলো বছর, আঠারো বছর, চোদ্দ বছর, বিশ বছর বয়সে আমি পৌঁছাইছি। কে পৌঁছাইছে? এবার যেন আল্লাহ বলে, হায় বান্দা, এই লম্বা ধাপ অতিক্রম করে আমি তো তোমাকে সৃষ্টি করেছি, আজ সেই তুমি আমারে চেনো না।
আজ ষোলো বছর বয়সে যখন হাত পা শরীর পূর্ণ সুস্থ, শক্ত সামর্থ্য, এখন আর সারাটা দিন চলে গেছে, ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের একটা সেজদাও দিলা না। এমন মালিকরে মানুষ ভুলে যায়, এমন রবকে ভুলে যায় মানুষ। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ল না। আমি কি ফজরের নামাজ ফরজ করি নাই? আল্লাহ কি ফজরের নামাজ ফরজ করে নাই? কথা বলেন না কেন? কি জবাব দিবেন বাপ? এইটা আল্লাহ জানতে চাইছে। বান্দা বলো, আমি তো একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে সৃষ্টি করেছিলাম, সেই তুমি আমার এমন ভুলা কেমনে ভুললা? মা গাররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ বলে, এই বান্দা, এই মানুষ, আমার মতো এমন দয়ালু মেহেরবান রবকে কেমনে রে ভুলে গেলি? কে তোকে ধোকা দিল রে বান্দা? এমন মালিক কেমনে ভুলে গেল? এই জন্য দোস্ত, নওজোয়ান বাপ, উপার্জনকারী যারা আছেন, যাই করেন মিয়া, আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না। একটা অটো চালায়, এক ওয়াক্ত নামাজের টাইম নাই। একটা সিএনজি চালায়, সামান্য কয়টা বস্তা এদিক সেদিক করে, সামান্য কিছু কাজ করে, এই কাজটুকু করতে দিন শেষে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, এইটুকুর জন্য হায় নাফরমান, আল্লাহকে একটা সেজদাও দিলা না। এত বড় নাফরমান মুসলমানের বাচ্চা কেমনে হয়? মুসলমান কেমনে হয়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ এরপরে বলছে, আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, বান্দা, এই যে নাফরমানি করছো, আল্লাহ জিজ্ঞেস করছে, এই বলো না, আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই? বলেন না, কারো শক্তি নাই? কে? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আল্লাহ বলে, দেখো আমার নাফরমান বান্দা প্রতিনিয়ত বলে আমি দুনিয়া টিকে থাকবার জন্য অনেক সম্পদ খরচ করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, তিন লাখ টাকা দিয়া গেট বানাইছি, চারিদিকে বাউন্ডারি দেওয়াল দিছি, সিসি ক্যামেরা লাগায়া রাখছি, হ্যাঁ আমি অনেক সম্পদ খরচ করে দুনিয়ায় বেঁচে থাকার নিরাপত্তার ব্যবস্থা করেছি। আল্লাহ বলে আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি জানে না যে তাকে কেউ দেখে? বলেন না, কেউ দেখে? কেউ দেখে আমাদেরকে? কে? কেউ শক্তি রাখে আমাদের উপরে? তা আল্লাহ বলেন, যদি তুমি এটা বুঝেই থাকো তো আমার সাথে নাফরমানি করছো কেন? গাদ্দারিটা কার লগে করতে আসো? সুদ খাও, এই সুদখোর, কার সাথে গাদ্দারি করছো? আরে হারামখোর, কার সাথে গাদ্দারি করছো? তিরিশ বছর ধরে যিনি ওজনে কম দেন, এই নাফরমান বাবা, কার সাথে তেড়ামি করতেছেন? কার সাথে মাতবরিটা করেন? কার লগে? আল্লাহ কোনো ক্ষমতা রাখে না।
সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বলো না বান্দা, কেন আমল করবা না, কেন আমাকে সেজদা দিবা না, কেন আমার গোলামি করবা না? আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? ওয়া লিসানান, আমি কি একটা জিহ্বা দেই নাই? ওয়া শাফাতাইন, আমি কি দুইটা ঠোঁট দেই নাই? ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি কি তোমাকে চলার রাস্তা, আমি কি তোমাকে সত্য মিথ্যা, হক না হক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, করণীয় বর্জনীয়, কোনটা করবা কোনটা ছাড়বা, আমি কি সেই পথ বলে দেই নাই? তো কি সমস্যা? এই শেষ। অতএব আজকে শেষ কথা এটা, আমার বাপ এত বড় মহান আল্লাহর নাফরমানি করা উচিত না। আপনারা যারা কর্ম করেন, মেহনত করেন, ভাইয়া এইটুকু কর্ম আর মেহনতে আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না। আল্লাহর ওয়াদা আছে হাদিসে কুদসিতে, আল্লাহ বলছে আমার যে বান্দা নিজের ব্যস্ততার ভিতর দিয়া আমার ইবাদতের জন্য সময় না দেয়, সেজদা দিতে টাইম নাই, নামাজ পড়তে টাইম নাই, খোদার কসম আল্লাহ বলছে আমি তারে দুইটা শাস্তি দেব। এক, মালা তুইয়া দেখা সুগলান, আল্লাহ বলছে আমি তোর হাত মানে তোর শরীর কাজেই ব্যস্ত রাখবো, অবসর তোমাকে দেব না, অবসর দেব না, গাম বাইয়া বাইয়া পড়বে। আমার একদিন একজন বলছে দোকানদার, হুজুর কাস্টমারের এমন চাপ, মাঝে মধ্যে চল্লিশ মিনিটও ফেসাব ধরে রাখি, ফেসাবে ধরলে চল্লিশ মিনিটও যাই না। হ্যাঁ, আল্লাহ যেন বলছে ঠিক আছে, তোমার মুখ পর্যন্ত আটকাই নিলাম। টিফিন কারির বাটিত করে খানা দিয়ে গেছে দুপুরে, আসরের পরে খানা খায়, সময় নাই। অর্থাৎ আল্লাহ বলছে নাফরমান, আমার নামাজের টাইম মিলে নাই তো ঠিক আছে, তুই তো কাজই চাচ্ছ, কাজ কর, তোর শরীরে যতক্ষণ কুলায় কাম কর, অবসর দেব না তোমারে। তবে ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, দ্বিতীয় শাস্তি হলো অভাব দারিদ্রতা কখনোই দূর করব না। এই জন্য কামাই হলো নব্বই হাজার, কিস্তি চলে চারটা। কিস্তি কয়টা? হ্যাঁ চারটা। কামাই হলো দেড় লাখ, কিস্তি চলে ছয়টা কিস্তি। তা লাভ হইল কি? লাভ হইল কি? আল্লাহ এই জন্য বলছে আমার ইবাদত, আমার নামাজ, আমার বন্দিগির জন্য সময় দিও, আমি তোমাকে মালাতু সাদরাকা গিনান, আমি তোমার অন্তর বাদশা বানিয়ে দেব, ধনী বানিয়ে দেব, ও আসুদ্দু ফাকরাকা, অভাব দূর করে দেব। অর্থাৎ হালালের মাধ্যমে যেটুকু দেব এটুকু দ্বারা দুনিয়ার প্রয়োজন পূরণ করে দেব। কেউ তিনশো টাকা নিয়া তার সংসারের বাজার মাছ তরকারি হয়তো কিনে ফেলছে, আরেকজন তিরিশ হাজার টাকা নিয়া হয়তো আঠাশ হাজার টাকা দিয়েই মাছে কিনা লাইছে, এবার আর তরকারির টাকা নেই।
টাকা তো ছিল তিরিশ হাজার, কিন্তু অভাব মিটে নাই। ওই বেচারার হালালের হয়তো তিনশো টাকা, কিন্তু তার প্রয়োজন মিটে গেছে, কিস্তি লাগে না। এই জন্য আমাদের ইমাম সাহেবের ওলামায়ে কেরামের কিস্তি লাগে না। আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে খোদার পুরা মাস ইজ্জতের সাথে হাসি মুখে রবের সেজদাও করে, বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে সংসারও করে। কোন ইমাম কি এশার পরে চুরি করে? ফজর পর্যন্ত বলেন ডাকাতি করে? তাইলে তাইলে দশ হাজার টাকার ইমাম, পনেরো হাজার টাকার ইমাম ইজ্জতের সাথে রবের সন্তুষ্টি নিয়ে সেজদা করে, আল্লাহর গোলামিও করে, সংসারও করে। একবার একজন ইমাম সাহেব কুমিল্লায় আমার একদিন বলছিল, ছাব্বিশ বছর হুজুর, উনি বলছিলেন হুজুর আমি ছাব্বিশ বছর এই মসজিদে ইমামতি করি, একটু বয়স্ক মানুষ। উনি আমারে বলছে হুজুর আমার জীবনে আমি কত স্বপ্ন ছিল, কত বাচ্চাদের কত আদর আহ্লাদ, কত কিছু জীবনে পূরণ করতে পারি নাই, অল্প কয়টা টাকা বেতন পাই, কিন্তু মালিকের ঘর ছাড়ি নাই। আজকে ছাব্বিশ বছর হুজুর এই মসজিদে ইমামতি করি। তো উনি আমার একটা প্রশ্ন করছিল যে হুজুর আমি যে এই কষ্ট স্বীকার করলাম, বিবি বাচ্চার কত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারলাম না, আমারে আল্লাহ কিছু দিবনি? আমি তখন জড়াইয়া ধরে ওনারে কাঁদছিলাম। আমি বলছি মাওলানা সাহেব চোখ বন্ধ করলেই দেখবেন আপনি বাদশাহ, আপনি বাদশাহ হবেন ইনশাআল্লাহ, আপনি বাদশাহ। কারণ একটা জীবন সুখ কোরবানি করে ফেলছেন, জীবনের স্বপ্ন সাধ বিসর্জন দিছেন, কিন্তু হারামের পথে যান নাই। দোস্ত, সুদের ব্যবসা এগুলো আমরা বুঝি। আপনারা যদি ভাত মাছ খাইয়া, আপনারা যদি মাছ গোশত খাইয়া বড় হয়ে থাকেন, আমরাও মাছ গোশত খাইয়াই বড় হইছি। ওলামায়ে কেরামও বুঝে মিয়া, সবে বুঝে, বুঝে না কি আবার? আপনারা ভাত খাইয়া বড় হইলে আমরা কি চিরা খাইয়া বড় হইছি? কথা বলেন না কেন? তাইলে সুদের এক লাখ টাকা লাগাইলে দশ হাজার টাকা সুদ আসবে, এটা বুঝার জন্য ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না। তিনটা কমলা ফসা দিয়া এক ডজন কমলা বেচলে অনেক টাকা লাভ হবে, এটা শিখার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না। ওই বাটফার সিটারের লগে তিন দিন থাকলেই সারে। একশো গ্রাম গোস্ত কম দিয়া এক কেজি গরুর গোস্ত কেমনে মাপা দিতে হয়, এটার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না। ওই সিটারের লগে দুই দিন থাকলেই আপনি বুঝবেন কেমনে কম দিতে হয়। আমি সবার জন্য বলি না, যে অপরাধ করে তাকে বলছি। তাইলে বলেন, কোন নাফরমান পাপির লগে কোনো বাটপারের সাথে চললেই তো এটা পারা যায়, এটা তো সহজ দুনিয়া, দুনিয়া তো একদম সহজ। কিন্তু একজন আলেমে দিন, একজন ইমাম মুয়াজ্জিন এটা বিশ্বাস করে যে আমার এখানে শেষ না, আমার আখেরাত আছে, হাসরের মাঠ আছে, আল্লাহর মুখোমুখি হইতে হবে। খোদার কসম, ওই আখেরাতটা মনে আছে বলেই এই হারামের পথে না গিয়ে আট হাজার হোক আর দশ হাজার হোক, বারো হাজার হোক, হালাল টুকু নিয়েই মালিকের ঘরে সবার আগে ইমামের জায়গায় সেজদা দেয়। ইমামের জায়গা, ইমামের জায়গা মানে যেন আল্লাহকে বলে, আল্লাহ দুনিয়া লাগবে না, টাকা যাই পাইলাম পাইলাম, কিন্তু সেজদা দেবো তোমারে সবার আগে, সবার সামনে। ইমাম সাহেবের আগে দাঁড়ায়নি মুসল্লি, কথা বলেন না কেন? তো সে যেন রবকে সেজদা দিছে সবার আগে। ইমাম সাহেব সেজদা না দিলে আপনি কেমনে সেজদা দিবেন? কথা বলেন না, আপনি কেমনে ইমাম সাহেবের আগে দাঁড়াবেন কেমনে আপনি? এবং সর্বশেষ কথা হলো, একজন ইমাম উনি যদি এক মিনিট কল্প, আমি সবসময় এটা ভাবি, একজন ইমাম যদি কল্পনা করে এক মিনিট চোখ বন্ধ করে যদি ভাবে ইমামের জায়গায় দাঁড়াইয়া যে এর আগে এখানে এই ইমামের জায়গায় কে দাঁড়াইছেন, তো চোখ বন্ধ করে যদি পিছনের দিকে যায়, তাহলে সে সাড়ে চোদ্দশো বছর পূর্বে কল্পনা করলে কল্পনার ঘুড়ি তাকে নিয়ে যাবে যে এই জায়গায় ইতিপূর্বে একদিন ইমামতি করেছিলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আলীকে যদি বলেন, আলী আপনার আগে ইমামতি কে করছেন? তা আলী বলবে ওসমান ইবনে আফফান আমিরুল মুমিনিন। ওসমানকে বলেন, ওসমান আপনার আগে কে ইমামতি করছেন? হজরত ওসমান বলবেন, আমার আগে ইমামতি করেছেন আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব। এবার ওমরকে জিজ্ঞেস করেন, ওমর আপনার আগে ইমামতি কে করছে? ওমর বলবে আবু বকর সিদ্দিক সৈয়দুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক। এইবার কল্পনা করেন তো, আবু বকর সিদ্দিককে যদি বলেন যে হে আবু বকর, আপনার আগে ইমামের এই জায়গায় কে দাঁড়াইতো? আবু বকর সিদ্দিক বলবে ইমামুল মুত্তাকিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আতকিয়া, সৈয়দুর রসুল, মুসাদ্দিকুর রসুল, নবিয়ুল আম্বিয়া, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের এই জায়গায় দাঁড়াইতেন। এই জন্য আজকের ইমাম মনে রাখবেন, সাড়ে চোদ্দশো বছর আগে ইমামের এই জায়গায় আপনার আগে মুহাম্মদ আরবি দাঁড়াইতেন। আপনি সেই মসনদে দাঁড়াইছেন, অতএব এটাকে দামি মনে করবেন ইনশাআল্লাহ।
ঘাবড়াবেন না, বরং উম্মতের ফিকিরে দুনিয়া আমাগরে তেমন মূল্যায়ন করে না, না করুক, দুনিয়ার মূল্যায়ন আমাকে দরকারও নাই ইনশাআল্লাহ। আরশে আজিমের মালিক মহা মূল্যায়ন করবে, এই মূল্যায়নই আমাদের যথেষ্ট ইনশাআল্লাহ। আজকের এই ওলামা পরিষদকে আল্লাহ তাআলা কবুল করে নেন, ওনাদের এই আয়োজনকে আল্লাহ কবুল করেন। আর আপনাদেরকে আমি মোট কয়েকটা কথা বলছি। একটা কথা হইল, আপনারা প্রত্যেকে নিজ নিজ স্থানীয় ওলামায়ে কেরামের কথা এবং ওনাদের সাথে সম্পর্ক বাড়াবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার বলছি, নিজের স্ত্রী সন্তান পরিবারকে ঈমান আমল ইসলামের দিকে আরও বেশি যত্নবান হবেন। অর্থ সম্পদ ঘরবাড়ি মিলানোর আগে তাদের অজু নামাজ ঈমান ইসলাম, তাদের সেজদা, তাদের হালাল হারাম, এইটা আপনি খেয়াল বেশি করবেন। আর মাঝে দিয়া বলছি, ফজরের নামাজের জন্য সবাই ইনশাআল্লাহ যত্নবান হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ এই আয়াতের মাধ্যমে বলছি, আল্লাহ আমাদেরকে দুইটা কথা বলছে, বান্দা যাই করছো মনে রেখো তোমার উপরে কিন্তু কারো শক্তি আছে, মনে রেখো তোমাকে কিন্তু একজন দেখছে, দেখতেছে তো, কথা বলে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয় দান করেন, আখিরাতের ভয় দান করেন। আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন। আপনাদের ফিকির, আপনাদের মেহনত, আপনাদের ভালোবাসা, আপনাদের দান, আপনাদের সাদাকা, আপনাদের বুদ্ধি, আপনাদের পরামর্শে আল্লাহ বরকত দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালোবাসার এই সম্পর্ক, মহব্বত সব যেন আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়।